আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। মেয়েদের সাধারণত বিয়ে হয় না, দারুণ একটা চাকরি হয়, কারণ মেয়েদের বিয়ের পর থেকেই কিন্তু শুরু হয়ে যায় তার সংসার যুদ্ধ, তার সংসারের কাজকর্মের যুদ্ধ। কথায় আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ঠিক তেমনি মেয়েরা যেখানেই থাকুক না কেন সেখানে কিন্তু তাদের কাজকর্ম করে খেতে হয়। নিজের সংসারে হোক বা অন্য কোনো জায়গায় হোক, মেয়েরা কিন্তু কাজ ছাড়া বসে থাকতে পারে না। মেয়ে মানুষই জন্ম নিয়েছি, কাজকে না ভালোবেসে উপায় আছে? কাজকে তো আমাদের ভালোবাসতে হবে, কেননা কাজের মধ্যেই কিন্তু আমাদের পরিচয় পাওয়া যায়। ছেলেদের তুলনায় মেয়েদের ধৈর্যের পরিমাণ অনেক বেশি, কারণ মেয়েরা সব কিছুতে অনেক ধৈর্য দেখায়। একটা সন্তান জন্ম দেওয়ার সময় কিংবা সংসারে কাজকর্ম করার সময় মেয়েরা যদি ধৈর্য ধারণ না করতো তাহলে কিন্তু সেটা কখনোই করা সম্ভব হতো না। মহান রব্বুল আলামিন মেয়েদেরকে অনেক ধৈর্য দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। যাই হোক, এখানে আমি মাংস কেটে নিচ্ছি। আজকে কয়েকদিন যাবৎ বাইরে বৃষ্টি থামতেছেই না। এই দিক থেকে আমাদের বাংলাদেশের অবস্থা অনেক বেশি খারাপ। মহান রব্বুল আলামিনের কাছে শুধু দোয়া করতেছি, আল্লাহ আমাদের দেশটাকে রক্ষা করুন। একটার পর একটা বিপদ আমাদের দেশে আসতেছেই। তো যখনই খবর দেখি তখনই দুই চোখ দিয়ে এমনি এমনি পানি চলে আসে, মন থেকে যেমন চিৎকার চলে আসে যে কি একটা অবস্থা না। কিন্তু যখন দেখি যে ছোট ছোট বাচ্চারা, অসহায় মানুষগুলো পানিতে ডুবে আছে, তখন যে কি পরিমাণ খারাপ লাগে। তো বৃষ্টির সময় এমনি সব কাজে অলসতা লাগে, তারপর দেশের এই পরিস্থিতি দেখে কিন্তু খুবই খারাপ লাগতেছিল। তো অনেক দেরি করে রান্নাঘরে আসছি। তো শর্টকাট কি রান্না করা যায়, তাই ভাবলাম যে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি, এটাই সবচেয়ে সহজ। দেখা যাচ্ছে কুকারে বসিয়ে দিলে কিন্তু হয়ে যায়, এত একটা ঝামেলা করা লাগে না।
তো এক কথায় মন ভালো নাই, আর সহজভাবে রান্না করার জন্য তাই খিচুড়িটাই বসিয়ে দিলাম। এখানে খিচুড়িটা খাওয়ার জন্য কোনো রকম আনন্দ লাগতেছিল না। অন্য সময় কিন্তু বৃষ্টি নামলে খুবই ভালো লাগে, বৃষ্টিটা এনজয় করি, কিন্তু এখন বৃষ্টিটা দেখে মনের মধ্যে শুধু ভয় কাজ করতেছে, আল্লাহ আরও যেন মনে হয় আমাদের দেশে পানি বেড়ে যাবে, আল্লাহ বৃষ্টিটাকে থামিয়ে দিন। শুধু বৃষ্টি দেখে এই দোয়াই করতেছিলাম। যাই হোক, কোনো বিপদই কিন্তু স্থায়ী না, আমরা অবশ্যই আগামী দিনে ভালো কিছু দেখতে পারবো। আল্লাহর রহমত কিন্তু আমাদের অতি নিকটে, যত মুশকিল তত আসান। তো দেশের জন্য কিছু করতে না পারলেও মন ভরে শুধু দোয়া করতেছি যে আল্লাহ অসহায় মানুষগুলোকে, পানিবন্দী মানুষগুলোকে আপনি নিরাপদে রাখুন। আমাদের দেশের মধ্যে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে আল্লাহ তার সেগুলো পূরণ করার জন্য আমাদেরকে শক্তি দিন। তো আমরা কিছু করতে পারবো কি পারবো না সেটা জানি না, কিন্তু মন ভরে আল্লাহর কাছে দোয়া করতে পারবো। নিশ্চয়ই আল্লাহ বারে বারে তার বান্দাদের হাত ফিরিয়ে দেবেন না, কারো না কারোর হাতের উসিলায় আল্লাহ আমাদের দেশটাকে খুব তাড়াতাড়ি সুফল দিন, শান্তির দিনের দেখা মিলাবে। একটা কথা কি জানেন, আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। হয়তো আমাদেরও সামনে অনেক ভালো জিনিসের দেখা মিলবে, তাই হয়তো এত কষ্টের মধ্যে দিয়ে আমাদের দেশের মানুষগুলো দিন পার করতেছে। দেশের জন্য, আমার মাতৃভূমির জন্য আমার অবশ্যই অনেক ভালোবাসার টান আছে, তাই তো কিছু করতে পারি আর না পারি মন ভরে দোয়াটা করতে পারি। আল্লাহর কাছে এই দোয়াটাই যেন কবুল হয়, আমিন। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, আল্লাহর কাছে দোয়া করি খুব তাড়াতাড়ি যেন আমাদের দেশটা ঠিক আগের মতন হয়ে যায়। এই তো এখানে আমার কোটা বাছা করা শেষ, একবারে সব কিছু কোটা বাছা করে তারপর খিচুড়ি আর মাংস একসাথে করে রান্না করে নেব। আজকে আলাদা করে রান্না করার মতন কোনো মন মানসিকতাই নেই। জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন আমাদের বেঁচে থাকার লড়াইটা কিন্তু সব সময় করতে হয়। সব সময় কিন্তু আমাদের খাবার খেয়ে বেঁচে থাকার লড়াইটা চালিয়ে যেতে হয়। তো আজকেও ঠিক তাই, যেই পরিস্থিতি হোক না কেন বাচ্চা কাচ্চাদের খাবার খাওয়াতে হবে, নিজেদেরও খাবার খেয়ে আমাদের পরিস্থিতির মোকাবেলা করার জন্য স্ট্রং হতে হবে। এই তো এখানে চাল আর ডাল সব একসাথে নিয়ে নিছি। এখন এগুলোকে ধুয়ে তারপর হাতে মেখে একবারে কুকারে বসিয়ে দেব। তো খিচুড়ি রান্নাটা কিন্তু সবচেয়ে সহজ, তাই আজকে খিচুড়িটাই রান্না করে নিতেছি।
জীবনে যতদিন বেঁচে আছি আমাদের কিন্তু প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে কিন্তু সংগ্রাম করে বেঁচে থাকতে হবে। যতক্ষণ আমরা সংগ্রাম চালিয়ে যাব ততক্ষণই কিন্তু আমরা টিকে থাকতে পারবো। যখনই আমরা সংগ্রাম করার হালটা ছেড়ে দেব তখনই কিন্তু আমরা পিছনে পড়ে যাব, আর সবাই মিলে কিন্তু আমাদেরকে বাঁচার জন্য আর কোনো সুযোগ দেবে না। তাই বেঁচে থাকার জন্য কিন্তু সবসময় চেষ্টা চালিয়ে যেতে হবে। দেখা যাচ্ছে কোনো এক সময় নিজের জন্য বাঁচা হয়, একটা সময় এসে সন্তানদের জন্য বেঁচে থাকার ইচ্ছে জাগে যে আমি মারা গেলে আমার সন্তানদের কি হবে, আমাদেরকে তো বেঁচে থাকতেই হবে। এই চিন্তা ভাবনাটা করে কিন্তু আমাদের জীবন যুদ্ধ চালিয়ে যেতে হয়। একটা মেয়ে, একটা মা মৃত্যুকে যতটা না ভয় পায় তার চেয়েও অধিক পরিমাণে ভয় পায় এই কথাটা ভেবে যে আমি মারা গেলে আমার সন্তানদের কি হবে। বাবা মা হচ্ছে সন্তানের ওপর বটগাছের মতন ছায়া। বাবা মা যতদিন বেঁচে থাকে সন্তানকে কিন্তু ছায়া দিয়ে রাখার, সমস্ত বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, আল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের দেশ থেকে সকল বিপদ আপদ দূর করে দেন, আমাদের দেশের মানুষগুলোকে একটু শান্তির মুখ দেখান। শত্রু শত্রুতা থেকে, মানুষের কুনজর থেকে আমাদের সবুজ শ্যামল এই বাংলাদেশকে আপনি রক্ষা করুন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি আমার দেশকে অনেক অনেক বেশি ভালোবাসি। মৃত্যুর আগ পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আমার এই দেশেই থাকতে চাই। আমাদের দেশের প্রত্যেকটা মানুষ যেন শান্তিতে থাকতে পারে, দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি শ্রদ্ধা রেখে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।